আসসালামু আলাইকুম। আমাদের সাথে রয়েছেন আমাদের একজন সম্মানিত রোগী। সে মূলত তার পায়ের গোড়ালিতে পেইন এবং সকালে ঘুম থেকে ওঠার পরে তার পেইনটা তীব্র হয়। সে আমাদের কাছে এসেছেন এরকম একটা ব্যথা নিয়ে। সো আমরা এখন msk ultrasound অর্থাৎ মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখব যে আসলে কি তার পায়ের গোড়ালিতে কোনো হাড় বেড়েছে কিনা, বা ওখানে যে টেন্ডন থাকে টেন্ডনে ইনফ্লামেশনের ফলে তার প্লান্টার ফ্যাসাইটিস হয়েছে কিনা। সো আমরা একটু এই মেশিনটির মাধ্যমে দেখব। এখন আমি পেশেন্টের আল্ট্রাসাউন্ড করে যেটি দেখলাম, ওনার হিল স্পার রয়েছে, অর্থাৎ ক্যালকেনিয়াম যে বোন রয়েছে পায়ে, এই বোনটি বেড়ে গিয়েছে। msk আল্ট্রাসাউন্ডের মাধ্যমে শুধু পায়ের ব্যথার জন্যই না, আপনার হাঁটুতে যদি কোনো ইনজুরি থাকে, আপনার কোমরে যদি কোনো ব্যথা থাকে, শোল্ডারে যদি frozen shoulder থাকে বা বাইসেপ টেন্ডেন্টিস থাকে, এ ধরনের সকল রোগের জন্য সঠিক ইনফরমেশন বের করে আমরা ট্রিটমেন্টটি দিতে পারি। ভিশন ফিজিওথেরাপি সেন্টারে কিছু অত্যাধুনিক ট্রিটমেন্ট ব্যবস্থা রয়েছে। তার মধ্যে রয়েছে, যদি পায়ের গোড়ালির ব্যথার ক্ষেত্রে বলে থাকি, focus shock wave therapy, যেটির ছয়টি সেশনের মাধ্যমে আপনার পায়ের গোড়ালির ব্যথা অনেকটাই কমে যাবে। এছাড়াও আপনার frozen shoulder বলেন, low back pain বলেন, হাঁটু ব্যথা বলেন, এগুলোর জন্য রয়েছে পিএনএফ থেরাপি, আকুপাঞ্চার থেরাপি এবং ওজন থেরাপি, যেটির মাধ্যমে একজন রোগী তার সুস্থ স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারেন। সুতরাং আপনারা যারা এ ধরনের প্রবলেম ফেস করছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।